আচ্ছা আচ্ছা, কিছু কথা বলেন।
ভাই কি বলবো ভাই, পেঁয়াজের দাম নাই ভাই, পেঁয়াজের দাম নাই ভাই, কি বলবো, পেঁয়াজ দিচ্ছে না 2200 2300 2100 দাম কয় ভাই।
হ্যাঁ
আমরা এখন সুখের পেঁয়াজ নিয়ে এসে শেষ হয়ে গেছি ভাই, হাল খাতা করতে পারবো না, বাড়ির জমি পেঁয়াজ করতে হাল খাতা করি ভাই।
2 কেজি ঢালো।
না, আসলে কবে
ওষুধের দাম তো অনেক বেশি, ওষুধের দাম 300 টাকার ওষুধ 500 টাকা আছে, কিন্তু পেঁয়াজের দাম 1500 থেকে এসে 1000 টাকা দাম পায়।
অনেকটাই কম। সামনে ঈদ, এখন তো টাকার দরকার মানুষের, তাই না?
ঈদের সময় তো মনে করেন ঈদ করা যাবে না, ধান পালে কোনো
আবার হাল খাতা চলে আসে এখন, হাল খাতা এবং সামনে ঈদ, তার জন্য একটু পেঁয়াজের বাজার ভালো থাকা দরকার ছিল।
ছাড়া উপায় নাই ভাই, জমি
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 17 মে, রোজ শুক্রবার 2024। আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই ব্যয়বহুল এবং বিখ্যাত তাহেরপুর বাজারে। আমি দেখাবো আপনাদেরকে আজকের এই তাহেরপুর বাজারের বর্তমান পেঁয়াজের পাইকারি দরদাম, কত টাকা মন যাচ্ছে। এই তাহেরপুর হাটটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। খুব সকাল সকালে তাহেরপুরের হাটটি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন প্রিয় দর্শক। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা চলে যাব, সরাসরি দেখব এই তাহেরপুর বাজারে আজকে পেঁয়াজের দরদাম কত। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই, পেঁয়াজ কত বেচলেন?
2410।
2400। কি পেঁয়াজ বেচলেন?
ওই মাজরা
মাঝারিটা না? 2410। আচ্ছা আচ্ছা। ভাই, কত বেচলেন পেঁয়াজ?
কি দাম পেঁয়াজ বেচলেন?
ভাইজান কত বিক্রি করলেন?
2360।
2360 না? আপনি কত বেচলেন ভাই? একই একই এই পেঁয়াজটা না? 2360,
মাথায় 400 টাকা কেনা হচ্ছে, 2400।
2400। আচ্ছা ঠিক আছে,
2370, 80, 60, উপর 2400।
উপর 2400। আচ্ছা ভাই, কত করছে বাজার?
2360।
2360 না?
2360।
আচ্ছা, কতগুলো নিয়ে এসছেন আপনি আজকে?
আজকে 2 মণ।
2 মণ। গতটার তুলনায় কি আজকে বাজার বেশি না একটু কম?
আজকে কম বাজার।
না, তুলনামূলক হিসেবে একটু কম।
হ্যাঁ কম।
আচ্ছা, 100 টাকা কম না? এই পেঁয়াজটা নিয়ে আসছেন ভাই না?
হ্যাঁ ভাই, এটা না, এটা মেটাল ভাই।
এটা কি দেশি পেঁয়াজ? মেটাল না?
হ্যাঁ,
আচ্ছা, এটার ফলন কেমন হয়েছে ভাই?
এটা ভালোই ফলন হয় ভাই।
ভালো ফলন হয়েছে।
হ্যাঁ ভালো ফলন। এটা এটা একই পেঁয়াজ, সব একই পেঁয়াজ।
এই দুটো আপনার একই পেঁয়াজ না? একই পেঁয়াজ।
এটা খালি ভিন্ন কিং, এটা
এটা শুধু কিং।
কিং।
আচ্ছা, কিং এর বাজার কত আজকে?
এটা 2350 কিলো।
2350। একটু কম না?
হ্যাঁ দাম তো কম।
আচ্ছা, 100 টাকা কম বেশি। আচ্ছা,
ভালো হইলে আরো ভালো দাম।
আচ্ছা, ধন্যবাদ।
কিং আবার থেকে বেশি।
আসসালামু আলাইকুম ভাই, এই কিং এর বাজার কত আজকে?
আমি এই মাত্র আসলাম, এখনো দাম বলেনি।
এখনো দাম বলেন তাই না? আপনার কত হচ্ছে ভাই? 2350। আপনার 2350 না? প্রিয় দর্শক, একদম পারফেক্ট পেঁয়াজ, মাঝারি সাইজের, লাগানোর জন্য একটু বেশি ব্যবহার করা হয় পেঁয়াজগুলো। এই যে এটাও কাকা কত হচ্ছে?
2350।
2350। তার মানে বাজার একই এরকমই না? ওরকমই। আচ্ছা, গত হাটের তুলনায় একটু কম মনে হচ্ছে না বাজার? হ্যাঁ, 110। সামনে ঈদ কেন পেঁয়াজের বাজার তো কমই মনে হচ্ছে। এটা কার ভাই? কত হচ্ছে এটার দাম বলছে?
2325 পর্যন্ত বলেছে।
2325 না? আচ্ছা, বড় ভাই কত কিনছেন আজকে?
2200, 2300, 2350, 2400 বাজার
2400 যাচ্ছে?
যাচ্ছে দু একটা ভালো,
দু একটা না? দু একটা। আপনারটা কত হচ্ছে?
আমারটা
2325।
2325। এটা 2325।
2200 করতে না।
তারপর গত হাটের কি তুলনায় কি পেঁয়াজের বাজার একটু কম মনে হচ্ছে না? 200-100 বাজার কেমন হচ্ছে?
দাদা ওই 310-20,
মানে 2310-20। আপনি বিক্রি করলেন?
জিলা পোস্ট করলাম, জিলা পোস্ট করলো। এত কথা কয়
কত কিনলেন বড় ভাই আজকে?
এই 2350 60।
2350-60 না? আপনি বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
60 টাকা, 2360, 2360।
2360 না? কি সাইজের পেঁয়াজ, বড় না ছোট?
আরে ভাই কালকে একটা জিনিস আছে 2200 টাকা।
কিং কত যাচ্ছে ভাইজান?
2250 বলি।
2250 না?
2300, 2310 বলতেছে।
2300, 2310 তাই না?
2310 টাকা দাম। 2200, 2250, 2310 বললো, তাও দিলেন না।
2310।
হ্যাঁ, 2310 টাকা দাম বেচবেন কি আপনি?
আরে ভাই 2310, 2360ও বলেছি তো পেঁয়াজ, তাও তো দিচ্ছে না।
তাও দিচ্ছে না না? কিন্তু মোকাম কি অবস্থা? মোকামের অবস্থা ভালো?
মোকামের মানে এক কথা আপনার বাজার হচ্ছে 61 62 টাকা, কখনো জাত মানে এক কথা 58 টাকা,
সর্বোচ্চ হাই 62।
62।
মাল দিচ্ছি না, আপনাদের সাথে কিনলেন না।
দিচ্ছেন কথা ঠিক আছে, এখন কত দেবো?
2410 দেন।
আপনি মতন করে দেন, আপনি মতন করে দেন।
আপনি বলেন,
ব্যাপারিক ধরেন তো মুখে।
2425।
গল্প দেওয়া জানে।
আজকে বাজার কম মনে হচ্ছে ভাই কালকের চেয়ে?
কত দেবেন? কত দেবেন বলেন?
অনেকটাই কম না?
বাজার খুবই কম,
অনেক বাজার কম আজকে,
বাজার হঠাৎ করে কমে গেলে কিছু বুঝতে পারলাম না।
হঠাৎ করে কমে গেল না? কত বলছে এখন আজকে?
2300, 2400,
এটা আপনার?
এটা আমার, এটা আমার।
এটা কার? কিং ভাই কত হচ্ছে বাজার?
2300।
2300। এটা কমই তো বাজার না?
হ্যাঁ, আজকে কম বাজারে, একদম কম।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের দরদাম নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের পাইকারি বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform. আল্লাহ হাফেজ।